আচ্ছা আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির tungnath নিয়ে বলবো।
পরে পরে উঠতে তাই তো? কতগুলো পাহাড় টপকানো হলো থাকলে এখন কটা হবে? বাইক
আমরা ছজন একটি ছোট্ট জিপে করে তুঙ্গনাথের উদ্দেশ্যে পাড়ি দিলাম। পরিষ্কার আকাশ, আস্তে আস্তে সূর্য উদয় হচ্ছে। চোপতার উপর দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। চোপতার অপরূপ সৌন্দর্য দেখে আমরা সকলেই মুগ্ধ। দূরে পাহাড়ে সূর্যের আলো পড়ায় খুব সুন্দর লাগছিল। রাস্তার দুই ধারে বড় বড় গাছ দেখতে দেখতে জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে চললাম। নভেম্বরের 14 তারিখ, রাস্তা বরফ শূন্য। বৃষ্টি না হওয়ার জন্য এখনও বরফ পড়া শুরু হয়নি। এই চোপতাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। আমরা আঁকা বাঁকা চড়াই রাস্তা দিয়ে ক্রমশ উপর দিকে উঠতে থাকলাম।
চোখটা বিশাল মোটর এক নিচে না
আমার মন অচেনাকে চেনা, অজানাকে জানা আনন্দে উৎফুল্ল হয়ে উঠছিল। আমরা চোপতা থেকে প্রত্যেকে লাঠি নিয়ে তুঙ্গনাথে যাব।
আমরা ফার্স্ট গাড়ি যাচ্ছি।
নদী তো
3.5 কিলোমিটার চড়াই রাস্তা ট্রেক করে বাবা তুঙ্গনাথকে দর্শন করতে হয়। তুঙ্গনাথের উচ্চতা 3681 মিটার। পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু মন্দির tungnath।
এই দিকটায় হবে বর্ষাকাল।
আর দু সাইডের কত সুন্দর দৃশ্য দেখো, কি ভালো লাগছে, অপূর্ব দৃশ্য। আর এইগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আমরা সবাই দেখতে দেখতে চললাম। কত সুন্দর পাহাড় দেখো, এই সমস্ত পাহাড়গুলো দেখে আমাদের ভীষণ ভালো লাগলো। আঁকা বাঁকা রাস্তা আর বিভিন্ন ধরনের গাছপালা, চড়াই উতরাই রাস্তা, চেনা অচেনা গাছপালা আছে। আর এই আমরা চোপতা থেকে লাঠি নিয়ে তুঙ্গনাথের উদ্দেশ্যে রওনা হলাম।
দেখো
হ্যাঁ, সবার সঙ্গেই আছে, মা সবার সঙ্গেই আছে।
তো আমরা কিছুটা করে হাঁটছি, আর বসার মতন কিছু জায়গা করা আছে,
বাবু বলে এসেছো?
তারা খাওয়া দাওয়া হচ্ছে।
সেখানে আমরা বসে যাচ্ছি। আর এটা চৌখাম্বা, আর কেদার সিংহ ওখান থেকে দেখা যাচ্ছে, পঞ্চচুলি। আর আমাদের গুরু ভাইরা মিলে আমরা সব বেরিয়ে পড়েছি।
জয় মাতা।
আর এখানে এই দেখো আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে আছে। তো সব পাহাড়গুলো দেখছে, তো গাছপালা বিভিন্ন ধরনের।
সুন্দর হয়ে রয়েছে, ছাড়তে হয় তুলতেই।
উনি কিন্তু একটু বেড়াতে ভালোই বাসে, বিশেষ করে পাহাড়ে। তো ওনার কারণেই কিন্তু আমার আসা। আর পাহাড় রাস্তাটা দেখতেই পাচ্ছ, আঁকা বাঁকা রাস্তা। তো উঠতে একটু অসুবিধা হচ্ছে যদিও, তাও কিন্তু মনের আনন্দে আমরা সকলেই উঠে পড়ছি। তো মাঝে মাঝে উঠছি, মাঝে মাঝে বসছি, বসার মতন সিট করা আছে।
সূর্যের আলো পড়বে, হবে না।
না না, আপনি ক্রস হয়ে যাবেন, কি করে পড়বে?
আর এখানে কেদারনাথ আছে, এখানে কেদারনাথের সিংহ আছে।
নিয়েছি। সিংহ।
তো আমরা সব দেখতে দেখতেই চললাম।
দাঁড়া, আর নিতে পারবো না।
অত তাড়াতাড়ি করে না, আস্তে আস্তে নিয়ে।
কেদারনাথের সিংহ দেখা যাচ্ছে এখান থেকে, আর চৌখাম্বাটাও দেখা যাচ্ছে।
ওইদিকে পাহাড়
এই দেখো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বুঝিয়ে বলছে।
এই হ্যাঁ দেখেছি।
তো উনি যখনই আমার সঙ্গে থাকে আমাকে একটু বুঝিয়ে এভাবেই
ওইদিকে আমি হাত দেখিয়ে আছি, নিয়েছো?
হ্যাঁ
বলে। তো আমরা 24 সালে গুজরাট গিয়েছিলাম, আবার tungnath চলে এলাম
আমরা চলেছি পঞ্চম কেদার দর্শনে, বাবা তুঙ্গনাথের কাছে।
10 দিনের ট্যুর।
tungnath মন্দির দর্শন ও চন্দ্রশিলা দর্শন।
আর গুরু ভাই কি বলছে দেখো,
সামনে চৌখাম্বা সিংহ।
দাদা, এই সাইড দিয়ে ঘেঁষে আসুন, এই সাইড দিয়ে,
আমরা চলেছি
এ
আর এই সাইড দিয়ে আসুন,
আমাদের
সাইড দেয়, এ সাইড দেয়,
হাত দিয়ে যাচ্ছে, এদিকে চলে আসুন।
গুরু ভাই পান্না পালের সহযোগিতায়, পান্না পালের অনুপ্রেরণায় আমরা গুরু ভাইরা চলেছি এই তুঙ্গনাথের পথে।
দেখবো আমার ঠিক আছে।
এটা খুব সত্যি পান্নাদার অনুপ্রেরণায় কিন্তু আমরা আসতে পারলাম।
আবার দিচ্ছি।
তো আর না হলে এই জায়গায় আমাদের পক্ষে সম্ভব নয়। তো ওনাকে অশেষ ধন্যবাদ।
হিমালয় পাহাড়টা নিয়ে নাও।
তো ওনার কারণে আমরা গুজরাটেও গিয়েছিলাম।
এই গাছগুলো সব রডোডেন্ড্রন গাছ আছে।
তো আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম
ওটা
তুঙ্গনাথের দিকে।
বাবা tungnath
আর চেনা অচেনা
সব তো না,
কি নামটা কি?
প্রচুর গাছ আছে।
tungnath, তুঙ্গ
tungnath.
আর এখানে কিন্তু রডোডেন্ড্রন গাছ আছে।
তুঙ্গ গয়াস উঙ্গা গয়া।
তো রডোডেন্ড্রন গাছটা কিন্তু হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয়,
তোমাদের দুজনকে নিয়ে নিই।
তো ব্যথার জন্যে ওই ওষুধটা তৈরি হয়। তো আমার হাজব্যান্ড এখানে বসে বসে কিন্তু সব দৃশ্যগুলো দেখছে, আর মানে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, এই করে না, এত সবাই।
তো রাস্তা হাঁটাটা আমাদের কাছে কোনো কষ্টের নয়।
একটুখানি ত্রুটি পেলেই হয়।
এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের মন ভীষণ আনন্দে ভরে উঠেছে।
দু সাইডে গাছ আছে আর নীল আকাশ। আর এই দেখো একটু একটু করে হাঁটছি। আর এবারে 11টা বাজে, তো 11টার সময় কিন্তু আর গরম হচ্ছে, সোয়েটার টুপি সব হাত মোজা খুলে ফেললাম।
আমরা চলে এসেছি, আমরা মন্দিরের কাছে চলে এসেছি।
আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এখানে চৌখাম্বাটা দেখানো যাচ্ছে, বরফে ঢাকা পড়ে গেছে। আর এই মন্দিরটা চলে এলাম, তুঙ্গনাথ মন্দির। মন্দিরটা বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মন্দিরটা কিন্তু দেখালাম, ভিতরের দৃশ্যটা আমি দেখাতে পারলাম না, তো বাইরে থেকে দেখালাম, ভিতরে ছবি তোলা পারমিশন নেই। আর এখানে দেখো বরফে ঢাকা পড়ে আছে পাহাড়গুলো। তো এক একটা পাহাড় এক এক রকমের। আর নীল আকাশ, মানে কাছে না গেলে এ সৌন্দর্য অনুভব করা যাবে না। তো মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে যে এখানে বেশ কয়েক ঘন্টা থেকে যাই। আর নিচে তো আমাদের নামতেই হবে, তাও আমরা প্রায় 4-5 ঘন্টা ছিলাম। তো 4-5 ঘন্টা আমরা এখানে সৌন্দর্য অনুভব করেছি। আর আমার হাজব্যান্ডকে এই ছবিগুলো নিতে বললাম, তো বন্ধুদেরকে দেখাবো বলে। তো এই ছবি তো আমি আর পরে পাবো না।
চন্দ্রশিলা যাওয়া,
চন্দ্রশিলায় যাওয়ার রাস্তা এবারে, তো চন্দ্রশিলায় যাওয়ার জন্যে সবাই প্রস্তুতি নিয়েছে। তো এবার তুঙ্গনাথ মন্দির থেকে আরও 1 কিলোমিটার উপরে চন্দ্রশিলা। তো চন্দ্রশিলার মাহাত্ম্য হচ্ছে চন্দ্রদেব এখানে বসে ধ্যান করেছিল আর রামচন্দ্র এখানে ধ্যান করেছিল।
রামচন্দ্র।
তো তবে চন্দ্রশিলায় এখানে দেখা যাচ্ছে চন্দ্রশিলা মানে যেতে গেলে খুব সাহসের দরকার আর পায়ে জোরেরও দরকার, পায়ে আর অক্সিজেনের এখানে অনেকটা অভাব, মনের সাহস নিয়ে এখানে এগিয়ে যাওয়া। তো দেখো চন্দ্রশিলার দিকে এগোচ্ছি, আর এই দেখো দৃশ্যটা কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে।
পাহাড়ের চূড়োগুলো কত সুন্দর।
পাহাড়ের চূড়োগুলো কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর কমেন্ট করলে তবে কিন্তু আরও নতুন নতুন ভিডিও ছাড়ার ইচ্ছাটা থাকবে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমি আবার অন্য এক দৃশ্য নিয়ে দেখাবো। তবে কমেন্ট করলে তবে কিন্তু আমার এগুলো ছাড়তে সুবিধা, মানে ভালো লাগবে। তোমরা আশা করি কমেন্টে জানাবে কেমন লাগলো।
রাস্তা খুব বগিয়াল বগিয়াল চর।
চন্দ্রশিলায় যাওয়ার রাস্তা খুব খাড়াই রাস্তা, রাস্তার এক সাইডে গভীর খাদ।
ওই পিছনে এইটা এইটা।
এটাই কিন্তু চন্দ্রশিলা। এটা আমি আরেকটু ভালো করে দেখাবো। পায়ে শক্তি না থাকলে কিন্তু আর মনের সাহস না থাকলে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, এই আমাদের পান্নাদা এখানে দাঁড়িয়ে আছে। তো পান্নাদার ভীষণ সাহস, পান্নাদা কিন্তু এখানে পৌঁছে গেছে। আর চন্দ্রশিলায় এসে গেছি। এখানে ভিডিওটা শেষ করলাম।